আচ্ছা, এখন হচ্ছে ডায়াগ্রাম। এখানে ডায়াগ্রাম নামে একটা লেখা আছে, যার নাম হচ্ছে সহজ ভাষায় আমরা নকশা হিসাবে চিনি। কি হিসাবে? নকশা। নকশা বলতে আপনি বড় বড় বিল্ডিং এর সামনে গেলে দেখবেন যে বিল্ডিংটা মাত্র উঠাচ্ছে, কিন্তু বিল্ডিং এ বিশাল বড় একটা ছবি দিছে। ওই ছবির ভিতরে এখন তো 3D pin দেয়, মানে বিল্ডিংটা কত সুন্দর, কিন্তু আগের দিন এরকম ছিল না। আগের দিনে ছিল একটা একটা করে দাগ দিয়ে মার্জিন করতো, এই জায়গায় এটা হইব, ওই জায়গায় এটা হইব। এবং শুধু আপনি যদি বাড়ি ঘর করতে থাকেন বা করে থাকেন, দেখবেন ইঞ্জিনিয়াররা আপনাকে একটা সুন্দর একটা ডায়াগ্রাম দিছে যে আপনার টয়লেটটা কোন দিকে হবে, আপনার বেডরুমটা কোন দিকে হবে, দেয় না? দেয় কি না? হ্যাঁ, মোবাইল ফাংশনের ভিতরে ঠিক মাদারবোর্ডের ভিতরে কোন আইসি কোন পার্টস কোন জায়গা বসবে, এই জিনিসটা একটা নাম ওরা দিছে ডায়াগ্রাম। অর্থাৎ এই মাদারবোর্ডের ভিতরে আমি একটা আইসি কোথায় লাগাবো, একটা রেজিস্টার কোথায় লাগাবো, একটা ব্যাটারি কানেক্টর কোথায় লাগাবো, এই জিনিসটা আপনাকে ডায়াগ্রাম হিসেবে লিখে দিছে। অর্থাৎ আপনি ডাইন পাশের যে চিত্রটা দেখতেছেন এটা হচ্ছে নকশা। আপনি ভুলও এটা মুখস্থ করতে যান না, তাহলে কিন্তু হাফ পাগল হয়ে যাবেন এখন, বুঝেন নাই? মানে ডায়াগ্রামে যে আর্ট আছে এটা মুখস্থ কইরেন না, কথা বুঝতেছেন? কারণ এটা প্রত্যেকটা ডিভাইসে আলাদা আলাদা আছে, প্রত্যেকটা মোবাইল ফোনের জন্য আলাদা আলাদা আছে। এটা আপনি পাবেন, গুগলও পাবেন, ফ্রিতেও পাবেন, পেটও পাবেন। অর্থাৎ আমি এই যে এটা কথা বলছি, এই মুহূর্তে এটা মুখস্থ করেন না, এটা জাস্ট আপনাকে দেখানো যে এটাকে আমরা নকশা হিসাবে বলি। অর্থাৎ এখানে আরেকটা জিনিস দেখবেন, লেয়ার। বলা হয়েছে কিছু কিছু ফোনের ভিতরে 4 লেয়ার হয়, কিছু কিছু ফোনের ভিতরে 6 লেয়ার হয়, কিছু ফোনের ভিতরে 8 লেয়ার হয়, আর কিছু ফোনে 10 লেয়ারে, মানে 8 লেয়ারে বেশি, মানে 10 লেয়ার পর্যন্ত আছে বর্তমানে। 10 লেয়ার পর্যন্ত বর্তমানে পাওয়া গেছে, হাওয়াই ফোনের ভিতরে পাওয়া গেছে, ম্যাট সিরিজে পাইছি আমরা। অর্থাৎ এর মানে হলো লেয়ার। এখন আসেন লেয়ারটা কি। আপনি যখন কোনো একটা ভালো চকলেট খান বা স্যান্ডউইচ খান বা ধরেন কোনো একটা কেক খান, তার কেকের ভিতরে দেখবেন বিভিন্ন ধরনের লেয়ার থাকে, বিভিন্ন কালারের থাকে না? আমরা ওটাকে কি বলি? 4 লেয়ারের কেক, 2 লেয়ারের কেক। আবার এখানে স্যান্ডউইচ আছে, স্যান্ডউইচের ভিতরে একটা লেয়ার দেখা যায়। মানে হলো আপনার মাদারবোর্ডটা হচ্ছে একটা মাদারবোর্ড, কিন্তু এই মাদারবোর্ডের যে পার্ট, এটা টোটাল হচ্ছে 6টা পার্ট, মানে 6টা পার্ট দিয়ে একটা করা। এখন প্রশ্ন, স্যার উপরে পার্টই তো যথেষ্ট ছিল, তাহলে এত লেয়ার দরকার কি ছিল, তাই না ম্যাডাম? কি বলেন, এত লেয়ার দরকার কি ছিল? যে স্যার 6টা, আবার 4টা, সরি 8টা, 8টারও বেশি, 6টা ইনফিনিক্সে পাওয়া গেছে, ইনফিনিক্সের ভিতরে 6টা। এর মানে হলো আমাদের এই বিল্ডিংটা কয়তলা? 3তলা। আচ্ছা, এই 3তলা কি জিনিস বেশি আসছে না 24 তলা বেশি আসছে? আপনারা একটু সাধারণ চিন্তা করেন, 24 তলা বেশি হবে না বুরুজ খলিফা বেশি হবে? তার মানে কি তালা কয়টা বেশি না কম? মানে তালা যতগুলো হবে মানে জিনিসপত্র তত বেশি ঢুকবে। এর মানে হলো কোম্পানি আপনার লেয়ার বাড়ানোর উদ্দেশ্য হলো আইসি সার্কিট বাড়ানো, কম্পোনেন্ট বাড়ানো, এর ফিউচার বাড়ানো। যেমন একটা সময় আমাদের এনএফসি ছিল না, একটা সময় এনএফসি ছিল না, কিন্তু একটা সময় কিন্তু আমরা ডাইরেক্টলি আপনার এনএফসি দিয়ে এখন যেরকম কার্ড পে সিস্টেম করি, এই সিস্টেম পলিসি কিন্তু ছিল না। এবং জিপিএস সিস্টেমের কথা যদি বলি, আপনি 2G দিয়ে কিন্তু কখনোই করতে পারেন নাই, হয় 3G নয়তো 4G, আর 5G তো বাংলাদেশে আমাদের ঢুকেই নাই। এরপরে হলো আপনি এখন ধরেন এই যে বিভিন্ন ধরনের ফিউচার যে বের হইছে, যেমন দেখলাম হাওয়ায় হাতের ভিতরে নিয়ে আরেক জায়গায় ফিক্কা মারে, ওই ছবি ওদিকে চলে যায়, নতুন ফিউচার। আপনারা দেখেন না, আমি দেখছি, দেখছেন নতুন ফিউচার। এরপরে কি হয়েছে, অনেক সময় আমরা যখন এই B2 দেখাইতাম, সেলফি অটোমেটিক নিয়ে নিত, নিত না B2 দেখাইলে। আবার এখন গুগলে যদি বলি গুগল আমার মোবাইলটা বন্ধ করে দাও, ও সাথে সাথে মোবাইলটা বন্ধ করে দেয়। এই যে ফিউচারগুলো অ্যাড হয়েছে, এটা কিসের মাধ্যমে? এটা একটা সার্কিটের মাধ্যমে। অর্থাৎ এরকম বেশ অনেক অনেক সার্কিট বাড়ানোর কারণে লেয়ারও বাড়ছে। ওই যে কথা একটাই, তালা যত বেশি হবে জিনিস তত আটবে। কথা বুঝতেছেন? এই একটা মাদারবোর্ডের ভিতরে বিভিন্ন ধরনের লেয়ার দেওয়ার উদ্দেশ্য হলো এটা যে সার্কিটগুলো জানি ওরা বেশি বসাইতে পারে, আর বেশি বসাইতে পারলে ওরা ক্যামেরাও বেশি বসাইতে পারবো, ফিউচারও বেশি দিতে পারবে। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ হ্যাঁ, লেয়ার যে জিনিসটা আপনাকে স্পষ্ট আজকে আমি আপনাদের গ্রুপে দিয়ে দিব। আপনি যদি এই ভিডিওটা দেখেন আপনি বুঝে যাবেন লেয়ার কি জিনিসটা, অর্থাৎ একটার উপরে একটা। যেমন ধরেন আমার এখানে খাতা আছে, কাগজ আছে, কলম আছে। যদি আমি আপনাকে আরো সহজ ভাষায় বলি, এই যে আমার তার, একটা HDMI তার না, আচ্ছা উপরটা কি দেখা যাচ্ছে একটা না, কিন্তু ভিতরে কি একটাই তার? একটাই তার মনে হচ্ছে। মিনিমাম এটার ভিতরে তার হবে 8 থেকে 10টা মিনিমাম। এখন আপনি এই উপরটাকে আপনি একটা পিসিবি বোর্ড হিসেবে ধরতে পারেন, আর ভিতরে যা আছে এগুলো একটা লেয়ার হিসেবে ধরতে পারেন। কারণ লেয়ারের কাজ হচ্ছে লাইনকে পাস করা, আর এটার ভিতরে যে ওয়্যারগুলো আছে এটাও লাইন পাস করতেছে। কথা বুঝতেছেন? এটা হলো সহজ ওয়ে। আপনি আপনার মোবাইল ফোন তো আপনি এত কঠিনভাবে নেওয়া দরকার নাই। মোবাইল Phone Repairing একদম ইজি বিষয়। আপনার ব্রেনটা আপনি কেন চাপ দিচ্ছেন? প্রেশার দেওয়ার কোনো দরকারই নাই। তাহলে আমরা লেয়ার সম্বন্ধে বুঝতে পারলাম। আচ্ছা।